আজকের পর্বে অনুরাগের ছোঁয়াতে আপনারা দেখতে পারবেন সূর্য দীপার উপরে রেগে যায়।
ম্যাম, আপনি কেন বারবার আমার মেয়েকে নিজের মেয়ে বলে দাবি করছেন? আপনি তো সবকিছু জানেন। আপনি আমাকে বলুন, ওই মহিলা কেন নিজেকে মা বলে দাবি করছে আমার মেয়ে?
বাবা যাবে না, বাবা এখানে থাকবে, Because বাবার সাইন লাগবে।
কি বললেন আপনি? আমাকে বাবা বললেন আপনি? বাবা বলে কেন সম্বোধন করছেন? আমি আপনার বাবা, আপনি আমার মেয়ে, উনি আপনার মা।
বাবাকে জোর করছো তুমি, বাবাকে এখানে প্রয়োজন।
বাবা, বাবা, আশেপাশে কোথায় ডক্টর আছে সেখানে যা, ওনাকে খবর দিতে হবে, ওনাকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যেতে হবে, ওনার চেক আপের প্রয়োজন।
হ্যাঁ, তুমি এখানে যত ফর্মালিটিস আছে সেগুলোকে কমপ্লিট করো, দীপাকে রিলিজ করে স্ট্রেট হসপিটাল নিয়ে এসো, কেমন?
তুমি দেখো ডাক্তারবাবু যেন কোনো ক্ষতি না হয়।
সব নাটক। তুমি চারিদিকে এমন একটা পরিস্থিতি তৈরি করে রেখেছো না, যে কোনো দিন যে কারো চোখ হয়ে যেতে পারে। সেদিন তোমাকে আমি প্রথমবার ফুলমা বলে আপন করে নিয়েছিলাম। আমি তো ভুল বলি, ভুল বুঝি, তাই না?
যা মুখে আসছে বলে যাচ্ছ।
আমার কাউকে দরকার নেই, কাউকে না।
উর্মি কুন্তলার সঙ্গে আলাদা করে দেখা করতে গিয়েছিল। ও কেন কুন্তলার সঙ্গে দেখা করতে গেছিল? ওর আলাদা করে কুন্তলার সঙ্গে কি কথা থাকতে পারে? আপনি ওকে জিজ্ঞেস করুন। চুপ করে আছিস কেন? বল, কেন গিয়েছিলিস?
আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।